ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জোরে বলো না, আর একটু জোরে হবে না? ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হৌমার, জোরে বলো না। বুকে সাহস বাহুতে বল নিয়ে হৌমার, ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা। ঠিক কি না? জোরে বলে। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা। বজ্রকণ্ঠে আওয়াজ তুলো ভাঙো তাদের হাত, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো ভাঙো তাদের হাত, ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। তালা তুলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, তালা তুলো ভেঙে ফেলো মাদ্রাসার মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসার মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসার মসজিদ মোদের ইমানি অলংকার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। নাম ছিল সাইদ বিন হযরতে আব্দুর রহমান। কি নাম বললাম? সাইদ বিন আব্দুর রহমান। তিনি মদিনা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে আসছেন। আল্লাহ নবী একটা মক্কা সাহাবীর সঙ্গে একটা মদিনা সাহাবীর ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করছেন। কার সাথে কার? মক্কা সাহাবীর সাথে মদিনার সাহাবীর। এখন মদিনার একজন সাহাবী যার নাম ছিল আব্দুর রহমান বিন, মদিনার সাহাবীর নাম ছিল সালাবা। কি নাম বললাম? সালাবা। আর মক্কা সাহাবীর নাম কি?
সাইদ বিন আব্দুর রহমান, সাইদ হযরতে সাইদ বিন আব্দুর রহমান, আল্লাহ নবী বলছে যাও সালাবা, আজকের দিন থেকে এই মক্কার সাইদ বিন আব্দুর রহমান হলো তোমার ভাই। সালাবা তাকে বাড়িতে নিয়ে গেলেন। সাইদ বিন আব্দুর রহমান তার স্ত্রী টাকা পয়সা সাথে করে নিয়ে সালাবার বাড়িতে চলে গেলেন। বলছে সালাবা, সবসময় তো তোমরা আল্লাহ রসুলের দরবারে থাকো, সবসময় আল্লাহ নবীর দরবারে থাকো। সালাবা, আজকের দিনে জানতে চাই, আজকের দিনে তোমার কাছে এসেছি, সালাবা তোমাকে বিশ্বাস করে আমার স্ত্রী টাকা পয়সা তোমার কাছে বিশ্বাস করে আমানত রেখে আমি একটু নবীর দরবারে যাচ্ছি। কি করে কি কি রেখে বিশ্বাস করে। আমার আলোচনা কি ছিল যে কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করা যাবে যাবে না। যদি বিশ্বাসঘাতকতা না করেন তাহলে জানবেন কবরে আযাব থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। আসেন আপনার কি এরকম ভাবে সাইদ বিন আব্দুর রহমান আস্তে আস্তে করে চলে গেলেন। বলছে যাই যে দেখি সাইদ বিন আব্দুর রহমান আস্তে আস্তে করে নবীর দরবারে চলে গেলেন। এদিকে সালাবা একা রাত্রে শুয়ে আছে। শয়তান আছে না নাই? জোর করে বলবে তো, শয়তান আছে না? শয়তান এসে সালাবাকে পিন খাচ্ছে, সালাবা ওঠ, তোর পাশের বাড়িতে তোর ভাইয়ের স্ত্রী শুয়ে আছে আর তুই একা পড়ে পড়ে ঘুমাচ্ছিস। সালাবা বলছে না, আজকের দিনে উঠে যাও। সালাবা বলছে ঠিক আছে চলো। সালাবাকে নিয়ে গেলেন, সাথে করে নিয়ে সালাবা আস্তে আস্তে করে চলে গেলেন। যেই গেলেন সালাবাকে সাথে করে নিয়ে গেলেন, সালাবাকে সাথে করে নিয়ে যে আপনার শুধু দরজাটা খুলেছে, সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রী বলছে সালাবা, তোমার অন্তর থেকে কি আল্লাহর ভয় উঠে গেল? ব্যাস সালাবা আর সহ্য করে থাকতে পারলেন না, কাঁদতে কাঁদতে দৌড়ে দৌড়ে একটা পর্বতের চূড়ায় চলে গেলেন। কোথায় গেলেন? পর্বতের চূড়ায়। এদিকে সকাল হয়েছে, সাইদ বিন আব্দুর রহমান বাড়ি ফিরেছে। স্ত্রীর মুখ দিয়ে কথা শুনলেন, স্ত্রীর মুখ দিয়ে কথা শুনে সালাবার এক মেয়ে ছিল যার নাম ছিল খামসানা, সাথে করে নিয়ে বলছে চলো না একটু সালাবাকে যে ফিরিয়ে নিয়েছি। খামসানাকে সাথে করে নিয়ে সাইদ বিন এদিকে সালাবা সাইদ বিন আব্দুর রহমান পর্বতের চূড়ায় চলে গেলেন। সালাবা যা হবার হয়েছে তুমি বাড়ি ফিরে চলো। সালাবা বলে না, আমি আমানতের মাল খেয়ানত করেছি, বিশ্বাসঘাতকতা করে ফেলেছি, আমি আর এই মুখ কাউকে দেখাবো না। অনেক রিকোয়েস্ট করে সালাবা রাজি হলো। তার মেয়ে খামসানাকে ডেকে বলে, মা খামসানা, তবে তোরা যেহেতু এত রিকোয়েস্ট করছিস, আমার গলায় দড়ি বেঁধে টেনে টেনে আল্লাহ নবীর বড় সাহাবী আবু বাক্কারের দরবারে নিয়ে চল।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে বাঙরের মানুষেরা, এরকম ভাবে আল্লাহ নবীর দরবারে চলে গেলেন। আল্লাহ নবীর বড় সাহাবী বাপের গলায় দড়ি বেঁধে টেনে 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 আল্লাহ নবীর দরবারে এরকম ভাবে হযরতে আবু বকরের দরবারে চলে গেলেন। ভাই আবু বকর, শুনে রেখে দাও, আজকের দিনে আমি জানিয়ে দিলাম। আবু বকর বলে, হে রাসূলুল্লাহ সাহাবী, হে হযরতে সালাবা, কি হয়েছে বলো? সালাবা কাঁদে আর বলে, ভাই আবু বকর, আমি আমানতের মাল খেয়ানত করে ফেলেছি, আমার গুনাহটা কি আল্লাহ পাকের দরবারে মাফ হবে? আবু বকর বলে, না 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 না, এটা মানা যাবে না, তুমি এখান থেকে চলে যাও। আবু বকরও তাড়িয়ে দিলেন। আবু বকর বলে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তোমার গুনাহটা কি আল্লাহ পাকের দরবারে মাফ হবে? আমি আবু বকর, আমি তো এটা বলতে পারবো না। এখান থেকে চলে গেলেন। হযরত ওমরের কাছে যাও, কি ষড়নিন্দার কথা, কি লজ্জার কথা, বাপের গলায় দড়ি বেঁধে টেনে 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 আল্লাহ নবী সাহাবী হযরতে ওমরের দরবারে নিয়ে যায়। মনে মনে করে, আল্লাহ পাক, ওমর তো রাগী মানুষ, যদি তরবারি চালিয়ে দেয় আল্লাহ আমার মাপ চা হবে না। ওমর বলে, কি এমন অন্যায় করেছো বলো? সালাবা সালাবা বলে, ভাই ওমর রে, আমি বিশ্বাসঘাতকতা করে ফেলেছি, আমানতের মাল খেয়ানত করে ফেলেছি, আমার গুনাহটা কি আল্লাহ পাকের দরবারে মাপ হবে? হযরতে ওমর বলে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আমার মাথা গরম হওয়ার আগে এখান থেকে চলে যাও। ও যুবকেরা, এরকম ভাবে বাপের গলায় দড়ি বেঁধে টেনে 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 হযরতে উসমানের দরবারে নিয়ে যায়। উসমানও তাড়িয়ে দেয়। হযরতে আলীর দরবারে যায়, আলীও তাড়িয়ে দেয়। মনে মনে করে, আল্লাহ পাক নবীর কাছে যাব, নবী যদি তাড়িয়ে দেয় এই মুখখানা আমি আর কাউকে দেখাবো না। নবীর দরবারে চলে গেলেন। আল্লাহ নবী দরবারে যে সালাম খানা দিতে লাগে, আরে বাপের গলায় দড়ি বেঁধে খামসানা নবীর দরবারে চলে গেলেন। আল্লাহ নবী বলে, ও বাবা সালাবা, কি এমন অন্যায় করেছো বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আমানতের মাল খেয়ানত করে ফেলেছি, বিশ্বাসঘাতকতা করে ফেলেছি, হুজুর আমার গুনাহটা কি আল্লাহ পাকের দরবারে মাফ হবে? নবী বলে, বাবা সালাবা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তোমার গুনাহটা আল্লাহ পাকের দরবারে মাফ হবে কি? আমি নবী এটা তো বলতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও।
এ নওজোয়ান যুবকেরা, এরকম ভাবে শুধু তাই নয়, সালাবা আস্তে আস্তে করে এরকম ভাবে সালাবা চলে গেলে আল্লাহ পাক আবু বকরের কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল, ওমরের কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল, উসমানের কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল, আলীর কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল। মনে মনে চিন্তা করে আল্লাহ নবীর কাছে যাব, নবী যদি তাড়িয়ে দেয় এই মুখখানা আমি আর কাউকে দেখাবো না। নবীর কাছে চলে গেলেন, নবীও তাড়িয়ে দিল। আল্লাহ এখন একমাত্র আপনি ভরসা, আপনি নাকি কোরআন পাক ইরশাদ করেছেন ওমাইয়া তাকাল আলাল্লাহকে ফাহুয়া হাসবু, যে বান্দা নাকি আল্লাহ আপনার উপরে ভরসা করে আপনি তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ পাক আমি আপনার গুনাহগার বান্দা, আমি আপনার পাপী বান্দা, আল্লাহ আপনার উপরে ভরসা করে রইলাম। ও যুবকেরা, এরকম ভাবে সালাবা চল্লিশ দিন সিজদায় পড়ে কাঁদতে লাগে। আল্লাহ নবী আমার আল্লাহ জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ হযরতে জিবরাইল, চলে যাও চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও সালাবার জীবনের গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
একটু জোরে বলা গেল না? কে মাফ করেছে?
আল্লাহ মাফ করে দিয়েছে। যাও,
আমি আল্লাহ তাকে মাফ করে দিয়েছি। তাহলে এটা হলো সাত নাম্বার। আর আট নাম্বার কি? প্রস্রাবের ছোটা থেকে বেঁচে থাকতে হবে। কি থেকে? জোর করে বলো। প্রস্রাবের ছোটা। দেখবেন আমরা অনেকে ইস্তেঞ্জা করতে বসি, এই ছিটা এসে গায়ে লাগে না, এটা পাক না না পাক?
জোর করে বলো,
পাক না না পাক?
না পাক। নবী বলছে অধিকাংশ কবরের আযাব হয়ে থাকে এই প্রস্রাবের ছোটার কারণে। জোর করে বলো, প্রস্রাবের ছোটার কারণে। তাহলে আমাদের এই প্রস্রাবের ছোটা থেকে বাঁচতে হবে, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেন। আমার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তাহলে আজ তোমাকে আমাকে চিন্তা করা লাগবে।
খবরদার, আমার আল্লাহ আপনাকে আমাকে
সকলকে আল্লাহ সিরাতাল মুস্তাকিমের পথিক বানান। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
তাহলে টোটাল কটা আমল বললাম? বলেছি না? আবার একবার বলে দিচ্ছি। এক নাম্বার খাঁটিভাবে নামাজ পড়া,
দু নাম্বার কবরে আযাব থেকে বাঁচতে গেলে খাঁটিভাবে দান সদকা করা, তিন নাম্বার পিতামাতার খেদমত করা, চতুর্থ নাম্বার মুখ দিয়ে তাসবিহ পড়া, পঞ্চম নাম্বার মিথ্যা কথা বলা, আপনার মিথ্যা ত্যাগ করা, ষষ্ঠ নাম্বার বিশ্বাস চকলখুরি করা যাবে না, সপ্তম নাম্বার বিশ্বাসঘাতকতা করা যাবে না, অষ্টম নাম্বার প্রস্রাবের ছোটা থেকে বেঁচে থাকতে হবে।
এই আটটা আমল যদি আমরা করতে পারি
ইনশাআল্লাহ, আল্লাহ রসুল বলছেন আল্লাহ তাকে এই আটটা আমলই আল্লাহর কাছে সুপারিশি করে কবরে আযাব থেকে বাঁচিয়ে দিবে। জোরে বলো
একটু জোর করে বলা গেল না? আর একটা আছে, আমি তফসিরে জালালাইনে পড়েছিলাম, কুরআন শরীফ উনত্রিশ পারা একটা সূরা আছে, যে সূরাটার নাম সূরাতুল মুলক। কি নাম বললাম? সূরা মুলক, তাবারাকাল্লাজি। এই সূরাটা রসুল বলছেন যে দৈনন্দিন সূরা মুলক পাঠ করবে, যদি তার কবরে আযাব হয়, সূরা মুলক আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ এই বান্দাটা তার মুখ দিয়ে সদা সর্বদা আমি সূরা মুলককে পাঠ করত, আল্লাহ আমি আজকের দিনে একে কবুল করে নাও, এর আযাব না মাফ হলে আল্লাহ আমি ছাড়বো না। সূরা মুলকের ফরিয়াদকে কবুল করে আল্লাহ কবরে আযাবকে মাফ করে দিবে। জোরে বলে। তথাপিও আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আপনাদের থেকে আমি আর হয়তো বেশিক্ষণ থাকবো না, কারণ এখান থেকে অনেকটা দূর যেতে হবে, সেই জীবনতলা। আল্লাহ কবুল করেন। আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ আমাদের সকলকে সিরাতাল মুস্তাকিমের পথিক বানান। তবে একটা কথা জেনে রাখবেন, এই যে দেখেন আগের তুলনায় বেশ কদিন কিন্তু আন্দোলন খুব বেশি হচ্ছিল, হচ্ছিল না? ওয়াকাফ সম্পর্কে আরে কথা বলে না কেন? জোর করে বলো। ওয়াকাফ সম্পর্কে বা এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে আন্দোলন কিন্তু পাড়ায় পাড়ায় হচ্ছিল, এই আন্দোলন জারি রাখার দরকার আছে না নাই? জোর করে বলো। জেনে রেখে দেন, কালকে ক্যান্সেল, জেনে রেখে দেন, রায় দিচ্ছে না। আমার তো মনে হয় এর মধ্যে রাজ্যের সরকারেরও ইন্ধন আছে, ঠিক না ভুল বলছি? এটা আমার মনে হয়। জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, খবরদার জেনে রেখে দেন, এই আন্দোলন জারি রাখতে হবে, ঠিক না ভুল? জোর করে বলো। বড় আন্দোলন বন্ধ হয়ে গেছে তো কি হয়েছে? আপনারা গ্রামে গ্রামে ছোট ছোট আন্দোলন করেন, এই ওয়াকাপের বিরুদ্ধে আন্দোলন করবেন ইনশাআল্লাহ। আন্দোলন যদি জোর হয়, আমার বিশ্বাস আগামী দিনেতে ভারতবর্ষের জমিনে ইনশাআল্লাহ এই ওয়াকাফ বিল প্রত্যাহার হবে, আমরা যদি এক হয়ে আন্দোলন করতে পারি, ঠিক না ভুল? হবে না? বলেন ইনশাআল্লাহ। তাহলে এই আন্দোলন করার দরকার আছে না? জোর করে বলো, আছে। জেনে রেখে দেন, আল্লাহ কবুল করে নেন। আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ যেন আমাদের তামাম প্রকার মুসিবত থেকে, আপনারা দেখছেন না মিডিয়াতে সমাজের দু চারটে দেখবেন, আমার সমাজের কোনো ছেলে যদি কোনো কথা বলে তার নামে এফআইআর করে, আরে কথা বলে না। অথচ আপনার এই রিপাবলিক বাংলার কি নামটা কি, ময়ূরঞ্জন ময়ূরঞ্জন আপনার যে রিপাবলিক বাংলার এডিটর, তিনি কালকে একটা সংবিধান বিরোধী কথা বলেছে। কথা বুঝতে পারছে না? কোনো কথা বলছে? কোনো কথা বলে না। আপনার কি বলছে? আপনার শুভেন্দু অধিকারী সে বলছে যে আপনার এই পেহেলগাঁও কাণ্ডে ছাব্বিশ জন মরেছে, আমরা মুসলমানদের ডবল মেরে শোধ নেব। ভাই, মুসলমানরা কি পেহেলগাঁও কাণ্ড করেছে? আরে কথা বলেন, আমরা কি যে করেছি? না। অবশ্যই জঙ্গি যারা করেছে তাদের বিরুদ্ধে আমরা, ঠিক না ভুল? আরে কথা বলে না কেন? যারা জঙ্গি কাজ করবে কখনোই আমরা তাদের সাপোর্ট করব করব না। কিন্তু জেনে রেখে দেন, এগুলো সব এক একটা পলিসি। ভোট ব্যাংক নিজেদের আয়ত্তে আনার জন্য এগুলো পলিসি ছাড়া আর অন্য কিছু হতে পারে না। আল্লাহ কবুল করেন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জোরে বলো না, আর একটু জোরে হবে না? ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হৌমার, জোরে বলো না। বুকে সাহস বাহুতে বল নিয়ে হৌমার, ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা। ঠিক কি না? জোরে বলে। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা। বজ্রকণ্ঠে আওয়াজ তুলো ভাঙো তাদের হাত, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো ভাঙো তাদের হাত, ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। তালা তুলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, তালা তুলো ভেঙে ফেলো মাদ্রাসার মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসার মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসার মসজিদ মোদের ইমানি অলংকার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
নারে তাকবীর। একটু সকলে দাঁড়িয়ে যান, নারে তাকবীর। একটু জোরে বলেন না, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, দাদা পীরের হক সিলসিলা, নারে তাকবীর, নারে তাকবীর।